আসসালামু আলাইকুম। আমরা একটা আজকে ধাঁধা নিয়ে যাচ্ছি। অবিবাহিত ছেলে বা অবিবাহিত মেয়ে কোথায় যেতে পারে না? আর যদি তোমরা যদি পান, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমরা দেখি, এই যে টোটোর ওখানে দাদা আমার দাঁড়িয়ে আছে, ওরা কব দেখি কি করতে পারে। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম।
আমরা আজকে একটা ধাঁধা নিয়ে আসছি।
এ আমরুল ভাই, ও কি কয়? এই দিয়ে আইসো না, ওই দিয়ে থাকেন কেন তোমরা?
একটু এসো ভাই, অত আলসিমি করেন কে?
কি হইছে, কি হইছে? ওই, ওই অল্প সাইড হন তো, সাইড হন। এই দিয়ে, সাইড হন, আমরুল ভাই, সাইড হন তো, সাইড হন।
সাইডত এসো, সাইডত।
কি হইছে ভাই, কন তো?
আমরা আজকে একটা আকর্ষণীয় ধাঁধা নিয়ে আসছি।
হ্যাঁ।
যদি কবার পান, আকর্ষণীয় একটা পুরস্কার পাবেন।
হ্যাঁ। আকর্ষণীয়?
হ্যাঁ।
হ্যাঁ, কন আপনি কন।
অবিবাহিত ছেলে বা অবিবাহিত মেয়ে কোথায় যেতে পারে না?
হ্যাঁ। হ্যাঁ। কোথায় যেতে পারে না?
হ্যাঁ।
কোথায় যেতে পারে না?
পার্কের পাড় যেতে পারে না।
নয়, নয়, আরো কন।
হ্যাঁ?
আরো কন।
ওই কি দিয়ে হয় না? ছেলে আর মেয়ে।
হ্যাঁ।
লাভ ম্যারেজ করলে কোথায় যাইবা?
পার্কের পাড়ে যাইবা।
পার্কের পাড়ে যাইবা?
না, না।
পার্কের পাড়ে হইবে।
না, না, আরো আছে সময়, আরো আছে।
রাইত হইলে নে চেংড়া চেংড়ি একটাই যাবার পায় না। রাইত হইলে।
হ্যাঁ, ওটাও তো হয়, ঠিকই কইছো।
হ্যাঁ?
ওটাও তো হয়।
রাইত।
রাইত হইলে চেংড়া চেংড়ি একটা গেলে মানুষ, ওটাও না বাধা, ওটাও তো যাবার পায় না।
দেখেন তো, সঠিক?
না, না।
সঠিক নয়।
তাহলে কি হতে পারে?
তাহলে শোন। এই, কি হল?
কি হতে পারে?
অল্প চিন্তা কর।
ভাই, বলেন কিছু। অবিবাহিত ছেলে বা অবিবাহিত মেয়ে কোথায় যেতে পারে না? ভাবি চিন্তি বলেন, যদি পান আকর্ষণীয় একটা পুরস্কার আছে আপনার জন্য।
আকর্ষণীয়।
হ্যাঁ।
এই, রাইট। এই, আমি আকর্ষণীয় পুরস্কার দিবেন তো?
হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
ছেলে আর মেয়ে কোন জায়গায় বেশি যেতে পারে না, বুঝছেন?
হ্যাঁ।
সিনেমা হলের যে এক কোণাত, যে এক কোণাত যে থাকা লাগে, ওটে, ওটে,
না, না, না।
ওটে হবে, ওটে হবে।
ওটে নয়।
না, না।
নয়। ইস।
তাহলে কি হবে রে ভাই?
আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হল।
কি হতে পারে?
ছেলে মেয়ে কোন জায়গায় যাইতে পারে না?
কাম বাজছে।
কাম বাজছে নয়। টাকা পয়সা না থাকলে বিদেশ যাবার পাবার না, আর কি?
হ্যাঁ।
ওই জায়গায় যাবার পাবার নয়।
আরো আছে।
কিতে?
হ্যাঁ?
না, না, হয় নাই।
কিতে?
ভাবি চিন্তি বলুন।
আমি তো ভাবি চিন্তেই বলছি।
ভাবি চিন্তি তো কয়া আছি।
যদি টাকা পয়সা থাকে, তাহলে বিদেশ যাবার পাইবে।
যাবার পাইবে, পার্কের
পাসপোর্ট লাগে, পাসপোর্ট টাসপোর্ট নিয়ে বিদেশ যাবার পাইবে বেড়াবার। আর যদি টাকা পয়সা যদি না থাকে, তাহলে যাবার পাবার না। আর কোন জায়গা, আর কোন জায়গা?
হয় নাই, হয় নাই।
হ্যাঁ?
হয় নাই।
আহা, আচ্ছা, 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 এই কথা। বাপ মা পারমিশন দিলে সেনে যাবার পাইবে।
না, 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 হয় নাই।
এটা রাইট।
তোমরা তো তোমরা তো পুরস্কারটা পাইলেন না।
রাইট অ্যান্সার এটা।
তা আমরা হ্যাঁ।
ভাই, আর একটা এটাও হইতে পারে। প্রেম যে আমরা করবে লাগছি, প্রেম করলে প্রেম করলে যে একটা জায়গাত যে আমরা একদম নিরল হ্যাঁ, নিরল হ্যাঁ যে কথা টথা কমো বা কি কর্ম, রাইজে ধরবে, এটাও হইতে পারে।
না, না।
কিতে?
সঠিক অ্যান্সার ভাবি চিন্তি বলেন, আকর্ষণীয় পুরস্কার পাবেন।
আমনুর ভাই, কি হবে তাহলে?
চিন্তা করেন, পাইবেন।
মাথাতে এসে না যে প্রশ্ন করছে।
ছেলে আর মেয়ে।
অবিবাহিত ছেলে, হ্যাঁ, বা অবিবাহিত মেয়ে, হ্যাঁ, কোথায় যেতে পারে না?
সব জায়গায় তো যাবার পায়।
হ্যাঁ?
সব জায়গায় তো যাবার পায়, কি করে যাবার পায় না?
কোন জায়গা যাইতে পারে না?
হ্যাঁ, কোথায় যেতে পারে না?
ডেঞ্জার, ডেঞ্জার প্রশ্ন।
স্কুলত যায়, পার্কের পার যায়, বহুত জায়গাতে যায়।
না, যাইতে পারে না।
যেতে পারে না, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, যাইতে পারে না।
যাবার পায়, এটাই উল্টে ভাবছো মুই।
কোন জায়গাত যাইতে পারে না রে?
তা ভাবি চিন্তি দেখো, তোমার আকর্ষণীয় পুরস্কার পাবেন।
যাইতে পারে না, না?
না ভাই, মুই এটা পালুং না।
হ্যাঁ?
মুই পালুং না এটা।
তা তোমরা কি কন?
যাইতে পারে না। কোন জায়গাত যাইতে পারে না? যদি সাঁতার না পায় তাহলে নদীত যাবার পাবার না, এটা হ্যাঁ?
না, না, না।
ছেলেও পাবার না, মেয়েও পাবার না।
এটি কিনা দিছে অবিবাহিত ছেলে বা অবিবাহিত মেয়ে কোথায় যেতে পারে না, এটাই বলছে।
বাইক চলবার পাবার না আর কি আর, হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ?
বাইক, হ্যাঁ, ওটাও তো হয়।
সঠিক নহয়। তাহলে তো আমরা কবার পাইলুম না।
তা তোমাক 5 সেকেন্ড খানেক সময় দেওয়া হোক।
হ্যাঁ।
তোমাক 5 সেকেন্ড খানেক সময় দেওয়া হোক।
হ্যাঁ।
ভাবি চিন্তি কন।
হ্যাঁ। তুই তো কবার পালু না, তুই টোটো ধরি যা তো, যা, যা, টাইম লস না করি। তোর এই ব্যবসার কথা আছে, টাইম কবারও পালু নে। হ্যাঁ, হ্যাঁ
তোমরা ভাই। কন তো ওলা, 5 সেকেন্ড সময় দেওয়া হয়।
আমার ওই তো চলি গেল ব্যবসার কথা, তো পাই না। তোমরা 1 থেকে 5 পর্যন্ত করো, এর ভিতরে যদি আমরা কবার পাই, তাহলে আমাকে আকর্ষণীয় পুরস্কারটা দিবেন।
তাহলে এক, দুই,
তাহলে হবা লাগছে, কোন জায়গাত যাইতে পারে না?
তিন।
ইস, আমনুর ভাই?
চিন্তার কথা।
চার।
মাথায় কাম কোন জায়গাত যাইতে পারে না?
কোন জায়গা?
তা পাঁচ। তা ভাই, তোমার দ্বারা আর হইল না। দর্শক বন্ধুরা, তোমরা যদি পান অবিবাহিত ছেলে, অবিবাহিত মেয়ে কোথায় যেতে পারে না, যদি অ্যান্সারটা যদি পান সঠিক, আমার কমেন্ট বক্সে যে কমেন্ট করবেন, আরো বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। খোদা আল্লাহ।